করো। হুম, কি এটা? কি
কি কাগজ
কাগজ? কাগজ দিয়ে কি করতেছো?
বালু
বালু? বালু উঠাচ্ছ? দেখি কিভাবে উঠাচ্ছ বালু, দেখি কোথায় উঠাচ্ছ? এই বালু উঠাচ্ছ? বালু উঠে কি করবা? এখানে রাখছো? এটা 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 এই জমা করে রাখছো বালু? হ্যাঁ, তো তুমি একাই খেলতেছো? আর কই তোমার পার্টনার? কই পার্টনার আর নাই? ওরা কোথায় গেছে? ওই পাশে? হুম, তো ওই পাশে তুমি একাই কি করতেছো এখানে? হুম, ওরা খেলা নেই নেই তোমার? নেই নেই? হুম, ওই এটা কি জমা করতেছো? হুম, এটা কি ধুয়ে নিলা? ধুইলা পানিতে? হ্যাঁ, পানিতে পরিষ্কার করলা, আবার উঠাইবা? গুড। দেখি দেখি কিভাবে উঠাচ্ছ তুমি। এই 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 এই, তোমার প্যান্ট ভিজে গেছে। আজকে কয়বার গোসল করেছো নদীতে? একবার? একবার। এখন কি আরেকবার করবা? হ্যাঁ, করবা না? এই যে এই যে এই যে, উঠাইছো। হুম, মাছ ধরবা না মাছ? হুম,
এই পানি লেগে তো মাছ ধরার লেগে এসব করছি। পানি উঠে মাছ দেয় না,
পানিতে কি হয়েছে?
মাছ আছে না,
হ্যাঁ,
বালুর মধ্যে গেলে বালু
কি উঠে? কি কি বালু?
বালু
মাছ উঠে না? তাহলে কেমনে হলো? হুম
পানির মধ্যে বালু আছে না, বালুর মধ্যে যা জায়গা বা
হুম, তাই না?
আমি বা বালু
শুধু বালু উঠে, মাছ উঠে না?
ওটা।
কিছু সময়ের জন্য শৈশবে হারাই গেছিলাম। অসাধারণ দৃশ্য একটা।